বন্ধুরা, আমার চ্যানেলে আমি আপনাদেরকে স্বাগত জানাই। আপনারা কি কখনো বেলন চাকি ছাড়া, রুটি করার তাওয়া ছাড়াই রুটি বানিয়েছেন খুব সহজে? এইভাবে করে কলা আপনারা পাত্রের মধ্যে রাখবেন কিসের জন্য? নতুন জামা কাপড় আপনারা পরার পর না ধুয়েই কিভাবে পরিষ্কার করে নিতে পারবেন, কিচেন টাওয়াল আপনারা কিভাবে একটা জায়গার মধ্যে গুছিয়ে রাখবেন, এই ধরনের চায়ের ছাঁকনি কোনো কিছু ছাঁকা ছাড়া আপনারা আর কি কাজে ব্যবহার করতে পারবেন, তেমনই কিছু টিপস আপনাদের কাছে শেয়ার করব। চলুন দেখে নেওয়া যাক। ভাত আমরা প্রত্যেকেই কিন্তু কম বেশি বাড়িতে রান্না বান্না করে থাকি, তবে সব সময় যে আমরা দামি চালের ভাত রান্না করি তা কিন্তু নয়। অনেক সময় কমা দামিরও চাল নিয়ে আসা হয়। তবে কমা দামির চালের ভাত রান্না করলে অসুবিধা হয় একটাই, অনেক সময় দেখা যায় অনেকটাই ভাত গলে যায়, তাছাড়াও ভাতের গন্ধ অনেকেরই কিন্তু ভালো লাগে না। যদি একটু কমা দামি চালের ভাত রান্না করে থাকেন সেক্ষেত্রে এমন কিভাবে রান্না করবেন যাতে করে ভাত গলেও যাবে না, এমনকি সুগন্ধযুক্ত হবে, চলুন দেখে নেওয়া যাক। আমি এখানে পরিমাণ মতো চাল নিয়ে ভালোভাবে ধুয়ে নিয়েছি। অন্যদিকে গ্যাসের মধ্যে একটা পাত্র বসিয়ে দিয়েছি, তার মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। জলটা কিন্তু খুব ভালোভাবে ফুটতে শুরু করেছে।
আর আমি এর মধ্যে দিয়ে দেব একটা টুকরো করা তেজপাতা, 4টে লবঙ্গ আর এক টুকরো দারচিনি। কিছু সেকেন্ড এইভাবে করে আরও ফুটিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি আমি যে চালটা ধুয়ে রেখেছিলাম সেই চালটাকে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণের সাদা তেল। সাদা তেল দেওয়ার একটাই কারণ, ভাতটা যাতে গলে না যায়, ভাতটা খুব ভালো মতো ঝরঝরে হয়। আর যেহেতু আমি এখানে তেজপাতা, লবঙ্গ, দারচিনি দিয়েছি, যার কারণে আমাদের ভাতটা একদমই সুগন্ধযুক্ত হবে। এবার কিছুক্ষণ আমি খুব ভালোভাবে ভাতটাকে ফুটিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন, যখন 5 মিনিট এইভাবে করে ফুটিয়ে নেবেন, তারপর গ্যাসের ফ্লেমটাকে আমি বন্ধ করে একটা থালা ঢাকা দিয়ে দেব।
এবার 15 মিনিট পর আমি এই থালাটাকে খুলে দেখে নেব যে ভাতটা হয়েছে কি হয়নি। যদি না হয়ে থাকে সেক্ষেত্রে আমি আরও 2 থেকে 3 মিনিট ফুটিয়ে নেব। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, ভাতটা কিন্তু আমার হয়ে গেছে, আর কিন্তু ফোটানোর প্রয়োজন নেই। আর ভাতটা কিন্তু একদম ঝরঝরে হয়েছে। এবার ভাতের যে ফেনাটা রয়েছে ঝরিয়েও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তাহলে বন্ধুরা আশা করছি এই টিপসটা আপনাদের অনেক বেশি কাজে আসবে। এইভাবে ভাত রান্না করলে ভাত হবে সুগন্ধযুক্ত, এমনকি ঝরঝরে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপস। এখানে নিয়েছি একটা কিচেন তাওয়াল। কিচেন তাওয়াল কিন্তু আমরা প্রত্যেকেই কিচেনের মধ্যে ব্যবহার করে থাকি, তবে যখন আমাদের প্রয়োজন হয় অনেক সময় দেখবেন এই কিচেন তাওয়াল কিন্তু আমরা খুঁজে পাই না।
এখানে ওখানে রেখে দিই, তখন কিন্তু অনেকটাই অসুবিধার মধ্যে পড়তে হয়। তবে আপনারা যখনই কিচেন তাওয়াল রাখবেন এমন কিভাবে রাখবেন যাতে করে আপনারা খুব সহজে হাতের সামনে পেয়েও যান, এমনকি গোছানোও থাকে। তো কিচেন তাওয়ালটাকে আমি প্রথমে এইভাবে করে বিছিয়ে নিয়েছি। যেহেতু কিচেন তাওয়ালটা অনেকটাই বড়, আমি এইভাবে ছোট করে পাট করে নিয়েছি। কাজটি কিভাবে করছি সেটা যদি আপনারা একটু ভালোভাবে দেখেন তাহলেই কিন্তু বুঝতে পারবেন। আপনাদের যদি ছোট কিচেন তাওয়াল হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু এতবার পাট করার প্রয়োজন নেই। আমি দেখতেই পাচ্ছেন এইভাবে ছোট করে পাট করে নিলাম। ঠিক যেভাবে কোণ করি ঠিক কোণের মতোই কিন্তু করে নিয়েছি যাতে একটু দেখতে ভালো লাগে। আমি এখানে নিয়ে নিচ্ছি একটা পুরনো চুড়ি, চুড়িটাকে এইভাবে করে দিয়েছি। এবার এটা আটকানোর জন্য আমি নিয়ে নিয়েছি একটা সেফটি পিন। সেফটি পিন দিয়ে এইভাবে করে আটকে দেব যাতে করে চুড়িটা কোনোভাবে খুলে না যায়। যে কোনো জায়গার মধ্যে আমরা এই কিচেন তাওয়ালটাকে হ্যাং করতে পারি। আমি এখন চলে এসেছি কিচেনের দেওয়ালের মধ্যে, এই চুড়িটাকে আমি এইভাবে হ্যাং করে দেব। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এইভাবে যদি আমরা হ্যাং করে রেখে দিই এটা দেখতেও সুন্দর লাগবে। যখনই আমাদের প্রয়োজন হবে আমরা কিন্তু এখান থেকে ব্যবহার করতে পারবো। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপস। একটা চায়ের ছাঁকনি। এই ধরনের চায়ের ছাঁকনি কম বেশি আমাদের অনেকেরই বাড়িতে থাকে। তবে এই ছাঁকনিগুলো সাধারণত আমরা চা ছাঁকার জন্য বা অন্যান্য টুকটাক কোনো কিছু ছাঁকার জন্যই ব্যবহার করে থাকি। তবে আজ কিন্তু কোনো কিছু ছাঁকার জন্য ব্যবহার করব না, অন্য একটা কাজে ব্যবহার করব। কি কাজে ব্যবহার করব? আমি এখানে নিয়েছি একটা ছুরি আর নিয়ে নিয়েছি পিলার। এইভাবে করে উল্টো করে চায়ের ছাঁকনির মধ্যে যদি আমরা ছুরি বা পিলারটাকে একটু ঘষে নিই তাহলেই দেখবেন ছুরি বা পিলারের মধ্যে যে ধারটা চলে যায় সেটা কিন্তু অনেকটাই চলে আসবে। তাহলে বন্ধুরা আশা করছি আপনাদের এই টিপসটি অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। নিয়েছি বেশ কিছুটা কলা। কলা আমাদের কম বেশি অনেকেরই বাড়িতে নিয়ে আসা হয়। তবে অনেক সময় দেখবেন আমাদের কলা যদি খাওয়া না হয়ে থাকে, 2 থেকে 3 দিন থেকে যায়, তখন কিন্তু কলাগুলো আস্তে আস্তে খারাপ হয়ে যায়, তখন কলা নষ্ট হয়ে যায়। তো কলাগুলো ভালো রাখার জন্য অনেকগুলোই টিপস আপনাদের কাছে শেয়ার করেছি এর আগে। তবে আজ এমনই একটা টিপস শেয়ার করছি যেটা জানলে আপনারাও খুশি হয়ে যাবেন। এখানে একটা পাত্র নিয়েছি, কলাটাকে এইভাবে করে উল্টো করে এই পাত্রের মধ্যে প্রথমে রেখে দেব। এবার কিভাবে কলাটা ভালো রাখবেন চলুন দেখে নেওয়া যাক। আমি এখানে নিয়েছি বেশ কিছুটা পরিমাণে জল, এটা নর্মাল জল, ঠান্ডা বা গরম কোনোটাই নয়। এইভাবে করে জলটাকে দিয়ে দিলাম। তবে অতিরিক্ত জল এখানে দেবেন না, এতটাই জল দেবেন যাতে করে কলার যে বোটার অংশটা থাকে সেটাই শুধুমাত্র জলের মধ্যে থাকে, কলাগুলো কিন্তু থাকবে না। এইভাবে যদি আপনারা কলাগুলো রেখে দেন দেখবেন কলাগুলো কিন্তু অনেক দিন পর্যন্ত ভালো থাকবে, কোনোভাবে খারাপ হবে না।
আশা করছি এই টিপসটা আপনাদের অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
যখন নতুন জামা কাপড় পরে কোথাও বাইরে যায়, সেটা কুর্তি হতে পারে, টপ হতে পারে, একবার পরার পরেই কিন্তু কেউই ধুয়ে পরিষ্কার করি না। কেন কি নতুন জামা কাপড় একবার পরার পরেই যদি ধুয়ে দিই তখন দেখবেন সেই জামা কাপড় খুব তাড়াতাড়ির মধ্যে নষ্ট হয়ে যায়। তবে এখন এতটাই গরম পড়েছে যে যদি জামা কাপড় আমরা না ধুয়ে পরিষ্কার করি তখন দেখবেন দ্বিতীয়বার কিন্তু সেই জামা কাপড় আমরা পরতে পারবো না, এতটাই ঘামের দুর্গন্ধ ছাড়বে। তবে আপনারা কিভাবে জামা কাপড় না ধুয়েই পরিষ্কার করে নেবেন চলুন দেখে নেওয়া। নিয়ে নিয়েছি একটা চায়ের ছাঁকনি, এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো বেকিং সোডা আর দিয়ে দেব আমি এখানে হাফ চামচের মতো পাউডার। আপনারা যে কোনো পাউডার এখানে নিতে পারেন। এবার এই যে দুটোর মিশ্রণটা রয়েছে সেটাকে আমি কি করব, কুর্তির ওপরে এইভাবে করে ছড়িয়ে দেব। চায়ের ছাঁকনির ব্যবহার এখানে কেন করবেন, আমরা যদি হাত দিয়ে মিশ্রণটা দিই তাহলে দেখবেন কোথাও বেশি কোথাও কম পড়বে। চায়ের ছাঁকনি ব্যবহার করলে পুরো কুর্তির মধ্যে কিন্তু সমানভাবে মিশ্রণটা পড়বে। এইভাবে করে মিশ্রণটা দেওয়ার পর 5 মিনিটের মতো আমি রেখে দেব। আর তারপর নিয়ে নিয়েছি এখানে একটা কাপড়ের টুকরো। কাপড়ের টুকরো দিয়ে কুর্তির মধ্যে যে মিশ্রণটা দিয়েছি এইভাবে ছড়িয়ে দেব। আর তারপর কি করব, কুর্তিটা আমি ভালো করে ঝেড়ে নেব। এবার কুর্তিটা আপনারা চাইলে রোদ্রের মধ্যে দিতে পারেন উল্টো করে, আর যদি রোদ্রের মধ্যে না দিতে চান সেক্ষেত্রে পাখার হাওয়াতেও কিন্তু আপনারা এটাকে রেখে দিতে পারেন। আপনারা জামা কাপড় পরিষ্কার করে নেন, সেক্ষেত্রে দেখবেন আপনাদের একবার পরার পর জামা কাপড় ধুতে হবে না, জামা কাপড়ের মধ্যে কোনো রকমের ব্যাকটেরিয়া বা ঘামের গন্ধ থাকবে না। আশা করছি এই টিপসটা আপনাদের অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
আমি এখানে নিয়েছি সূচ আর সুতো। আমরা ছোটোখাটো টুকটাক সেলাই করার জন্য কেউই কিন্তু বাজারে দর্জির কাছে যায় না, বাড়িতেই কিন্তু সূচ আর সুতো রেখে দিই সেলাই করার জন্য। তবে যখনই আমরা ছোট্ট সাইজের সূচের মধ্যে সুতো পরাতে যাই, বিশেষ করে বাড়িতে যদি বয়স্করা থাকে, তারা দেখবেন কোনোভাবেই কিন্তু পরাতে পারে না। শুধু যে বয়স্কদের ক্ষেত্রে এমনটা হয় তা কিন্তু নয়, আমরা নিজেরাও যখন ছোট্ট সাইজের সূচের মধ্যে সুতো পরাতে যাই অনেকটাই অসুবিধার মধ্যে পড়তে হয়। তবে আপনারা কিভাবে খুব সহজেই ছোট্ট সাইজের সূচের মধ্যে সুতো পরিয়ে নেবেন চলুন দেখে নেওয়া যাক। আমি এখানে নিয়েছি নেল পলিশ। নেল পলিশ কিন্তু আমাদের প্রত্যেকেরই বাড়িতে রয়েছে। এবার সুতোর রিল থেকে সুতোর মুখটাকে আমি বের করে নিয়েছি। তারপর নেল পলিশটাকে খুলে সামান্য পরিমাণে নেল পলিশ আমি সুতোর মুখের মধ্যে এইভাবে করে লাগিয়ে দেব।
এবার যাতে করে নেল পলিশটা সুতোর মধ্যে খুব ভালোভাবে লেগে যায় সেই জন্য হাতের সাহায্যে আমি এরকম করে নেব আর কিছু সেকেন্ড এইভাবে করে রেখে দেব যাতে করে খুব ভালোভাবে শুকিয়ে যায়, এমনকি সুতোটা সোজা হয়ে যায়। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, কিছু সেকেন্ড রাখার পর সুতোটা কিন্তু খুব ভালোভাবে শুকিয়ে গেছে। এবার আমি সূচের মধ্যে সুতোটা পরিয়েও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, কতটা সহজে আমরা কিন্তু এই ছোট্ট সাইজের সূচের মধ্যে সুতোটা পরিয়ে নিতে পারলাম। আশা করছি আপনাদের এই টিপসটিও অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। বেশ কিছুটা আটা মেখে নিয়েছি। রুটি আমরা প্রত্যেকেই কিন্তু কম বেশি বাড়িতে বানিয়ে থাকি, তবে রুটি বানানোর জন্য আমরা কিন্তু প্রত্যেকেই বেলন চাকির ব্যবহার করে থাকি। এখন অনেকে দেখবেন পড়াশুনোর সূত্রে হোক কি কাজের সূত্রে তারা কিন্তু বাইরে থাকে। তাছাড়াও অনেক সময় আমরা নিজেরাও যদি কোথাও ঘুরতে যাই, তখন যদি আমাদের সাথে ছোট বাচ্চারা থাকে, তাদের যদি রুটি খাওয়াতে যায়, বেলন চাকি ছাড়া রুটি করতে আমাদের অনেকটাই অসুবিধার মধ্যে পড়তে হয়। তবে আপনারা কিভাবে বেলন চাকি ছাড়াই রুটি বানিয়ে নেবেন তেমনই একটা টিপস শেয়ার করব। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমি কিন্তু এখানে লেচিগুলো বানিয়ে নিয়েছি। চলুন দেখে নেওয়া যাক কিভাবে আপনারা বেলন চাকি ছাড়াই রুটি বানিয়ে নেবেন। আমি এখানে নিয়েছি একটা থালা। আমরা কোথাও ঘুরতে যাই বা যারা মেসে থাকে, পড়াশুনোর সূত্রে হোক কি কাজের সূত্রে, বেলন চাকি না থাকলেও এই ধরনের থালা কিন্তু সকলেরই বাড়িতে থাকে। এবার যে লেচিগুলো কেটে রেখেছিলাম সেখান থেকে একটা নিয়ে বেশ কিছুটা পরিমাণের আটা দিয়ে আমি এইভাবে করে থালার ওপরে চেপে দিচ্ছি। এবার আপনারা কিভাবে রুটিটাকে বেলবেন তার জন্য এখানে নিয়ে নিয়েছি একটা গ্লাস। গ্লাসও কিন্তু আমাদের সকলেরই কাছে থাকে। এবার গ্লাসটাকে দিয়ে আমরা যদি এরকম করতে থাকি তাহলেই দেখবেন রুটিটা কিন্তু আপনারা খুব ভালোভাবে বেলে নিতে পারবেন কোনো রকমের বেলন চাকি ছাড়াই। এখানে কিন্তু আমি একটুও স্কিপ করিনি, আপনারা ভালোভাবে দেখলেই বুঝতে পারবেন। এইভাবে রুটি করলে যে বেলন চাকির মতোই হবে তা কিন্তু নয়, তবে খুব যে খারাপ হবে সেটাও নয়। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, রুটিটা কিন্তু আমি বেলে নিয়েছি। তবে এইভাবে আমি রুটি বেলছি বলেই যে আপনাদেরও রুটি বেলতে হবে তা কিন্তু নয়। আপনাদের কাছে যদি বেলন চাকি না থাকে সেক্ষেত্রে কিন্তু এইভাবে করেও আমরা রুটিটা খুব ভালো মতোই বেলে নিতে পারবো। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা কতটা সুন্দর হয়েছে। তবে আপনারা যদি ভেবে থাকেন এই রুটিটা ঠিকঠাকভাবে ফুলবে না, তা কিন্তু নয়। আমি রুটিটাকে আপনাদের বানিয়েও দেখিয়ে দিচ্ছি, তাহলে আপনারা নিজেরাই বুঝতে পারবেন। তার জন্য এখানে একটা তাওয়া গরম করতে বসিয়ে দিয়েছি। তাওয়াটা যখন গরম হয়ে যাবে তখন এর মধ্যেই আমি যে রুটিটা বেলে রেখেছিলাম সেটা দিয়ে দিয়েছি। কিছু সেকেন্ড সেকে নেওয়ার পর খুন্তির সাহায্যে উল্টে দিয়েছি।
একইভাবেই আমি আরও একটা রুটি বেলে নিয়েছিলাম, সেটাও ওপর থেকে দিয়ে দিলাম। এবার উল্টে পাল্টে দুটো রুটিকেই আমি এইভাবে সেঁকে নিচ্ছি।
ওর আমি
তার রুটি সেঁকা দিয়ে এই রুটিগুলো সেঁকে নেব। আপনারা চাইলে ডাইরেক্ট তাওয়ার মধ্যেও কিন্তু সেঁকে নিতে পারেন। তো এখানে আমি একটা রুটি সেঁকা দিয়েছি আর ওপর থেকে রুটিটাকে দিয়ে দিয়েছি। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, রুটিটা কিন্তু এখন কতটা সুন্দর ফুলতে শুরু করেছে। আশা করছি আপনাদের এই টিপসটিও অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। প্রত্যেকেই কিন্তু কম বেশি বাড়িতে বানিয়ে থাকি, তবে রুটি যখনই আমরা বানাই রুটি করার তাওয়াতে একটু উল্টো পাল্টা করে সেঁকে নিই, তারপর রুটি সেঁকা দিয়ে কিন্তু প্রত্যেকে রুটিটা সেঁকে নিই। তবে এখন অনেকেই চাকরি সূত্রে হোক কি পড়াশুনোর সূত্রে তারা দেখবেন বাইরে থাকে, তখন তাদের কাছে কিন্তু এত জিনিস রাখা সম্ভব হয় না। তবে আপনারা কিভাবে রুটি করার তাওয়া ছাড়াই রুটি বানিয়ে নেবেন তেমনই একটা টিপস শেয়ার করব। এখানে আমি নিয়ে নিয়েছি একটা কড়াই, কড়াইটা গ্যাসের মধ্যে বসিয়ে একটু গরম করে নিয়েছি। এবার দিয়ে দিয়েছি একটা রুটি। রুটি যেভাবে আমরা বেলি ঠিক সেইভাবে বেলে নিই। এটা যখন নিচেটা একটু সেঁকে নেওয়া হয়ে যাবে, খুন্তির সাহায্যে এইভাবে করে সাইড দিয়ে আমি তুলে নেব, তারপর উল্টো করে নেব। কিছু সেকেন্ড আবারও এইভাবে করে রেখে দেওয়ার পর আমি এখানে নিয়ে নিয়েছি একটা কিচেন তাওয়াল। কিচেন তাওয়ালের সাহায্যে রুটিটাকে আমি এইভাবে করে ঘুরিয়ে নেব। আর এইরকম করলেই দেখবেন আস্তে আস্তে কিন্তু রুটিটা খুব ভালোভাবেই আপনারা সেঁকে নিতে পারবেন। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, রুটিটা কতটা সুন্দর ফুলে উঠেছে। খুন্তির সাহায্যে আরও একবার এইভাবে করে উল্টো করে দিচ্ছি। আশা করছি আপনাদের রুটি করার এই টিপসটাও অনেক বেশি কাজে আসবে। যদি আপনাদের কাছে রুটি করার তাওয়া না থেকে থাকে বা হয়তো খুঁজে পাচ্ছেন না, সেক্ষেত্রে আপনারা এইভাবে রুটি করতে পারেন। তবে আমি এইভাবে করছি বলেই যে আপনাদের করতে হবে তা কিন্তু নয়। আপনাদের যদি প্রয়োজন হয় সেক্ষেত্রে আপনারা কিন্তু এইভাবে করতে পারেন। আশা করছি এই টিপসটা আপনাদের অনেক বেশি ভালো লাগবে।
আজকে এখানেই শেষ করছি। আবার চলে আসবো আরও নতুন নতুন টিপসের ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন।